কখনো কি ভেবে দেখেছেন ব্যাগ, জুতো, শ্যাম্পু, নানা রকম কোমল পানীয় ইত্যাদি পণ্যগুলোই কেন বিশ্বসেরা ব্র্যান্ড? টিভিতে, ডিজিটাল মিডিয়ায় এসবই কেন যুগের পর যুগ ধরে আধিপত্য বিস্তার করে যাচ্ছে, আর অন্যদিকে চাল, দুধ কিংবা জীবন রক্ষাকারী ওষুধ সেই পরিমাণ মনোযোগ পাচ্ছে না? একটু চোখ বন্ধ করে ভাবুন তো, লক্ষ টাকা দামের ব্যাগ, জুতা কিংবা ঘড়ি যদি জীবনে কখনোই না পরে থাকেন তো কি আসে যায় আপনার? এমনকি জীবনে কখনো যদি কোনো কোমল পানীয় না পান করে থাকেন কিংবা কোনো বিশেষ ব্র্যান্ডের সাবান শ্যাম্পু ব্যবহার না করেন তাহলেই বা কি এসে যায়? অন্যদিকে ভেবে দেখুন, কদিন ভাত না খেয়ে থাকতে পারবেন কিংবা অসুস্থ হলে মেডিসিন না নিয়েই বা কি করে সুস্থ হতে পারবেন? পুষ্টিগুণ সমৃদ্ধ ফলমূল, দুধ, ডিম না খেলে জীবনে চলবে? তাহলে কেন বিশ্বব্যাপী এমন প্রয়োজনীয় জিনিসপত্রগুলোর ব্র্যান্ডরা আধিপত্য বিস্তার করতে পারছে না? যে বস্তুগুলো কনজিউম না করলেও আমাদের চলবে সেগুলোই বা কেন বিশ্বসেরা ব্র্যান্ড হয়ে উঠল? আজ কথা বলবো এগুলো নিয়ে। দেখি। কোলা বা শ্যাম্পুর মতো ঐচ্ছিক পণ্যগুলোর ক্ষেত্রে শুধুমাত্র বস্তুটিকে নয়, বরং একটি এক্সপেরিয়েন্স, একটি জীবনধারা বা বিশেষ অনুভূতি বিক্রি করা হয়। কোলা শুধুমাত্র তৃষ্ণাই মেটায় না, এটি সুখ, বন্ধুত্ব এবং খুশির মুহূর্তগুলোকে উদযাপন করতে সার্থক করে তোলে। ওই বিশেষ শ্যাম্পুটি কেবল চুল পরিষ্কার করে না, এটি নারীর আত্মবিশ্বাস ও সৌন্দর্যকেও ফুটিয়ে তোলে। বহু নারী যে সেই বক্তব্যে বিশ্বাস করে তার প্রমাণ মিলে দু হাজার বিশ সালে বিশ্বব্যাপী শ্যাম্পু বিক্রি হয়েছে উনত্রিশ দশমিক সাত বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার কোটি টাকা। এবং দুই হাজার পঁচিশ সালে এই বাজার ছত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। আমি চাইলে আরও আপডেট তথ্য দিতে পারতাম, ইচ্ছে করে দুই হাজার বিশের তথ্য দিলাম। সেটা এমন এক বছর ছিল যখন কোভিডে আক্রান্ত বিশ্বের কারোরই জীবন মরণের নিশ্চয়তা ছিল না, অথচ আমরা মানুষেরা ঠিকই তিন হাজার কোটি টাকার শ্যাম্পু ব্যবহার করে ফেলেছি। একইভাবে দুই হাজার বিশ সালে লাক্সারি ব্র্যান্ডের ব্যাগ বিক্রি হয়েছে ছয় হাজার কোটি টাকার। এবং একটু আগে যে ড্রিঙ্কিং বা কোলার কথা বলছিলাম, দুই হাজার বিশ সালে ওই প্যান্ডেমিকের সময় ওষুধপত্র নয়, আমরা বিশ্বব্যাপী দশ হাজার কোটি টাকার কেবল নানা রকম কোমল পানীয় খেয়েছি। বরাবরের মতোই সবগুলো তথ্যের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, আগ্রহী যারা রয়েছেন তারা ভালো করে দেখে নিতে পারবেন।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সাধারণ সময় তো বটেই, কোভিডের মতো একটি বৈশ্বিক দুর্যোগের মধ্যেও বাঁচা মরার চিন্তা সরিয়ে রেখে আমাদেরকে ওই সকল পণ্যই কনজিউম করতে হয়। এমনই তাদের ব্র্যান্ড পাওয়ার। তো কিভাবে সৃষ্টি হয় এই ব্র্যান্ড পাওয়ার? ডাল, ভাত, দুধ, ডিম কিংবা পুষ্টিকর খাদ্য ও অতি গুরুত্বপূর্ণ পণ্যগুলো আমরা নিজেদের প্রয়োজনের খাতিরেই কিনি। মানুষ এগুলো তখনই কেনে যখন তাদের দরকার। এই জিনিসগুলো কি অনুভূতি দেয় তার জন্য নয়। এখানে মূল ফোকাস থাকে পণ্যের গুণগত মান এবং সাশ্রয়ী মূল্য, কোনো নির্দিষ্ট ব্র্যান্ডের প্রতি আনুগত্য নয়। স্বল্প মূল্যের ইলিশ মাছ যেখানে পাবেন সেখান থেকেই আপনি কিনবেন। এখানে কোন বাজার থেকে বা কোন দোকান থেকে কেনা হয়েছে তা গুরুত্বপূর্ণ নয়। বিক্রেতাও আপনার কাছে ওই জিনিস বেচার জন্য মরিয়া নন, তিনি জানেন প্রয়োজন হলেই আপনি পণ্যটি কিনবেন। অন্যদিকে অপ্রয়োজনীয় পণ্যগুলোর মধ্যে আছে তীব্র প্রতিযোগিতা। কাজেই তারা নিজেদের আলাদা করে প্রমাণ করতে মার্কেটিংয়ে ব্যাপক বিনিয়োগ করে থাকে। ক্ষেত্র বিশেষে আপনার মনোযোগ আকর্ষণ করতে অতিরঞ্জিত তথ্য দিতেও পিছপা হয় না। লক্ষ্য করবেন, আপনার ময়লা বাসনকোসন কোন সাবানে ভালো পরিষ্কার হবে তা ব্যাখ্যা করছেন এমন একজন মডেল যিনি জীবনেও কিচেনমুখী হননি। তাহলে কেনই তিনি এটি ব্যাখ্যা করেছেন? ওই যে কাস্টমার সাইকোলজি, যা বুঝে ব্র্যান্ড পাওয়ার তৈরির চেষ্টা করা হয়েছে। ব্র্যান্ডগুলো জানে যে আপনার নিজের গিন্নি অমন না হলেও তিনি খুশি যে ওই বিখ্যাত মডেলের মতো একই সাবান ব্যবহার করেন। এই সূক্ষ্ম কৌশলে বুঝে বা না বুঝে ঘায়েল হচ্ছি আপনি, আমি, সবাই। এছাড়াও খেয়াল করে দেখবেন এই অপ্রয়োজনীয় পণ্যগুলো কোথায় বিক্রি হয়। যে কোনো সুপারমার্কেটে এসব অপ্রয়োজনীয় পণ্যগুলো সবচেয়ে ভালো জায়গায় প্রদর্শন করা হয়। অন্যদিকে চাল ডালের মতো পণ্য এক কোনায় পড়ে থাকে। নানা রকমের কোলা বা ড্রিঙ্কিং কোলা কোম্পানিগুলো তাকের জায়গায় অর্থ দেয়। খুচরা দোকানগুলোকে ফ্রিজ, লাইট বক্স ইত্যাদি ফ্রিতে দিয়ে থাকে। অন্যদিকে প্রয়োজনীয় পণ্যগুলো ধারাবাহিক চাহিদা অনুযায়ী বিক্রয় করা হয়, ফলে তাদের এমন ঝলমলে মার্কেটিং এর কোনোই প্রয়োজন হয় না। সর্বোপরি অপ্রয়োজনীয় পণ্যগুলো একটা বিশাল অঙ্কের লাভের বিষয়। এসব পণ্যের লাভের অঙ্ক এতটাই বেশি থাকে যে যার ফলে কোম্পানিগুলো বিজ্ঞাপনে বিনিয়োগ করতে যথেষ্ট বাজেট রাখে। এক লক্ষ টাকা দামের ব্যাগ তৈরিতে আসলে কত টাকা খরচ হয়, কিংবা কিডনি বেচে কেনা আইফোনের আসলে তৈরির খরচ কত, তা জানলে অবাক হবেন নিশ্চয়ই। এটা নিয়ে আলাদা একটি পর্ব করা যেতে পারে। আপনাদের জানার আগ্রহ থাকলে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। তো যা বলছিলাম, প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের জীবনেরই অংশ, সে কারণে সেগুলো কেনার ক্ষেত্রে মান ও সাশ্রয়ী মূল্যের ব্যাপারেই কিন্তু আমরা বেশি গুরুত্ব দিই। উৎপাদকেরাও তাই সেগুলো সবার জন্য সহজলভ্য করার দিকেই বেশি মনোযোগী হয়ে থাকেন। প্রয়োজনীয় পণ্যগুলোর ক্ষেত্রে তাই আক্রমণাত্মক branding এর সুযোগও কম।
এরপর যখনই কোনো অপ্রয়োজনীয় পণ্যের ঝকঝকে বিজ্ঞাপন দেখবেন, মনে রাখবেন তারা কেবল পণ্যটা বিক্রয় করতে চাইছে না, তারা আপনাকে একটি এক্সপেরিয়েন্স দিতে চাইছে। কখনো বা বিশেষ পণ্যদূতের মাধ্যমে আপনাকে বিশেষ অনুভূতিও দিতে চায়। বলাই বাহুল্য যে ওই অভিজ্ঞতা দেয়া কিংবা অনুভূতি তৈরির মূল্যও কিন্তু পণ্যটির সাথে সংযুক্ত, যা আপনাকেই পরিশোধ করতে হবে। অন্যদিকে পুষ্টিকর খাবার, ওষুধ, প্রয়োজনীয় সামগ্রীগুলো সবসময় নীরবে আমাদের জীবনকে সমর্থন ও সাহায্য করবে। আর অপ্রয়োজনীয় জিনিসগুলো গল্প, অনুভূতি, কখনো বা শুধুমাত্র গ্ল্যামার তৈরির মাধ্যমে আমাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করবে। প্রয়োজনীয় ও অপ্রয়োজনীয় পণ্যগুলোর ব্যাপারে আপনাদের অভিজ্ঞতা ও মতামত আমাদের কমেন্টে জানাবেন। আরও কথা বলতে চাই, আরও কথা বলবো। ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।